বাড়িতে স্ত্রী থাকা সত্ত্বেও পরকীয়ার টানে অন্যের স্ত্রীকে নিয়ে বাড়িতে উঠল যুবক। সম্পর্ক মানতে নারাজ যুবকের স্ত্রী। খোদ ধূপগুড়ির বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের এলাকার ঘটনা। সাংবাদিককে দেখেই মেজাজ হারালেন যুবকের বাবা এবং যুবক। যদিও উপপ্রধান সহ যুবক কেউই বক্তব্য দিতে চাননি। এদিকে যুবকের বাড়িতেও রয়েছে তার আগের স্ত্রী এবং দুই সন্তান। এবং কালীরহাটের ওই মহিলা স্বামী কর্মসূত্রে বাইরে থাকার সুযোগ নিয়ে কাজে লাগিয়ে প্রেমিকের হাত ধরেই ভেমটিয়া এলাকায় প্রেমিক লালচাঁদের বাড়িতে হাজির হয়। এদিকে এই যুবকের স্ত্রী সম্পর্ক মানতে নারাজ। তিনি কিছুতেই এই সম্পর্ক মানবেন না। প্রয়োজনে তিনি থানায় লিখিত অভিযোগ করবেন এবং বাড়ি থেকে বের হয়ে যাবেন। যদিও যুবকের দাবি, সে দুই স্ত্রীকে নিয়েই থাকতে চায়। ঘটনায় উভয় পক্ষই থানায় অভিযোগ দায়ের করলেন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার সাথে, আপনার পাশে।
হ্যাঁ, কখন আসছো? কখন আসছো?
সন্ধ্যা।
আজকে না কালকে?
কালকে।
গতকাল? রাত এবং দিন এখানেই থাকলা? এখানেই? হ্যাঁ? কার বাড়িতে? কার বাড়িতে? কার বাড়িতে? কি নাম?
লালচাঁদ।
জোরে বলো, কি নাম?
লালচাঁদ।
লালচাঁদ। ইনি তোমার কে হয়? এনার বাড়িতে যে রয়েছো, কে হয়? হ্যাঁ, কে হয়? এনার বাড়িতে আছো, কে হয় তোমার?
প্রেমিক।
হ্যাঁ?
প্রেমিক হয়।
প্রেমিক হয়। তো তোমার যে প্রেমিক বিবাহিত, সেটা জানো? সেটা কি জানো? হ্যাঁ কি না জানো? হ্যাঁ, তো তারও দুইটি সন্তান রয়েছে, জানো? কত বছর থেকে প্রেম?
4-5
4-5 বছর। তোমার কয় বাচ্চা?
দুইটা।
কত বছর বয়স?
12 বছর আর 7 বছর।
তারা কোথায় রয়েছে এখন?
স্বামীর বাড়িতে।
স্বামীর বাড়িতে। স্বামীর বাড়িতে জানাজানি হয়ে গেছে এখানে যে আসছো?
হ্যাঁ, আমার স্বামীকে জানিয়ে তারপর আসছি আমি এখানে।
তোমার বাবা মা জানে?
না।
তোমার বাবা মা জানে না?
তোমাকে এই বাড়িতে কে নিয়ে আসলো?
কে নিয়ে আসে?
লালচাঁদ নিয়ে আসে।
লালচাঁদ।
কোথা থেকে এলো?
কোথার থেকে?
বাজার থেকে।
বাজার থেকেই।
তো তোমার তো আগের স্বামীর সঙ্গে কোনো ডিভোর্স হয়নি, তাহলে বিয়ে
ডিভোর্স হয়েছে?
ডিভোর্স হয়নি।
তাহলে কেমন করে আসলে? ডিভোর্স ছাড়া আসা যায়? আসা যায়?
এরা এখন কি বলতেছে তোমাদের?
এখন এরা কি বলতেছে? এরা কি বলতেছে?
এরা এখন রাখতে চাইছে না।
রাখতে চাইছে না। এখন কি করবেন?
আমি সব কিছু ছেড়ে আসছি, আর যাবো না।
তাহলে এরা যদি এদের বাড়ি থেকে মাইনে
এরা যদি না মানে?
সেটা লালচাঁদ বুঝবে।
এনার স্ত্রী তো এখনো সকাল থেকে খায়নি। তোমার মানে কোথায় ইয়ে করে কি বলবেন? হ্যাঁ।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।